খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতির সূচনা। খুঁটি পুজোর মধ্য দিয়ে নবদিশা মহিলা সমিতির সার্বজনীন দুর্গাপুজোর প্রস্তুতির সূচনা হলো বুধবার। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের শিলবাংলা রোড বারোবিশা রাধানগর নবীন সংঘের মাঠে নবদিশা মহিলা সমিতির উদ্যোগে মহিলারা নিজেরাই মিলে কাশি ঘন্টা শাঁখ বাজিয়ে খুঁটি পুজোর সূচনা করেন। ছিলেন ক্লাব সম্পাদিকা সীমা দাস, সভানেত্রী মলিনা দাস, কোষাধ্যক্ষ ভবানী দাস সহ ক্লাবের বাকি সদস্যরা। এবছর তাদের পুজো এগারোতম বর্ষের বলে জানান। পুজোয় তেমন থিমের আদল না থাকলেও মা বোনেদের পুজোয় প্রত্যেক বছরই এলাকার লোকজন ভিড় জমান। থাকছে সাবেকিয়ানা প্যান্ডেলের মন্দির ও মা দুর্গার প্রতিমা। ক্লাব সম্পাদিকা সীমা দাস বলেন, আমাদের গ্রামের পুজো মহিলারা মিলেই করি, এবছরেও করব, তবে আরও ভালো করে করার চেষ্টা করব। স্থানীয় খোকন দাস বলেন, আমাদের আশেপাশে আগে পুজো ছিল না, একদিকে রাধানগর আর একদিকে নতুন বাজার। তো মা বোনেরা এগারো বছর ধরে পুজো করে আসছেন, তাতে আমরা খুশি। প্রত্যেক বছর এখানেই পুজোর আনন্দ উপভোগ করি। তবে বন জঙ্গল সংলগ্ন এলাকা হওয়ায় প্রায়শই হাতি বের হয় জঙ্গল থেকে। তিনি বন বিভাগের নিরাপত্তারও দাবি জানান। ক্লাব কোষাধ্যক্ষ ভবানী দাস জানান, আমরা পুজোর কয়েকটা দিন এখানেই খুব আনন্দের সাথে সময় কাটাই। সরকারি বিধি নিয়মের পাশাপাশি বিভিন্ন সামাজিক বার্তা প্রতি বছরই আমরা আমাদের মণ্ডপ থেকে সামাজিক বার্তা দিয়ে থাকি। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
পুজো করলেন সেই বিষয়টা একটু বলবেন।
আমরা তো ওই যে এগারোতম বছর থেকে পূজা করতেছি, তো আমাদের এখানে পূজা করে সবারই খুব আনন্দিত দিতে পারি, খুব ভালো লাগে।
হুম,
আমরাও থাকতে পারি চার পাঁচ দিন সহকারে, পূজার দিনগুলোতে ভালো থাকতে পারি।
আচ্ছা, পুজোর দিনগুলোতে। আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি এখানে তো আর পুজো নেই, আপনাদের এখানেই পুজো।
না, পাশাপাশি এখানে হ্যাঁ হ্যাঁ আমাদের
এদিকে হচ্ছে রাধানগর, এদিকে হচ্ছে নতুন বাজারের ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের এই এলাকায় তো আগে তো পুজো ছিল না।
না না ছিল না,
আচ্ছা আচ্ছা। তো এটা কততম বর্ষ বলছিলেন? এগারোতম বর্ষ।
এগারোতম বর্ষ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো কেমন লাগছে প্রতি বছর পূজা করছেন?
আমাদের খুব ভালো লাগে এই পূজাটা করে, আমাদের সবাইকে আনন্দ উৎসব দিতে পারি, আমরাও আনন্দ করতে পারি।
আচ্ছা আচ্ছা। যারা পুজো করছেন আপনারা মহিলারা মিলে সবাই তো এখানেই সারাদিন কাটান?
হ্যাঁ হ্যাঁ, এখানেই সারাদিন কাটাই আমাদের।
আচ্ছা, কি নাম আপনার?
ভবানী দাস,
পরিচয় ক্লাবের?
সম কোষাধ্যক্ষ।
দেখা যাচ্ছে আপনারা পুজোর জন্য খুঁটি পুজো করলেন, সেই ব্যাপারটা একটু বলবেন।
হ্যাঁ, আমরা প্রতি বছরই করি মহিলারা, নবদিশা মহিলা সমিতি আমাদের ক্লাবের নাম।
হ্যাঁ,
আমাদের পূজা করতেছি আমরা প্রায় এগারো বছর ধরে, এগারোতম বছর।
কততম বর্ষ এটা?
হ্যাঁ
এগারোতম বর্ষ আর কি। আর আপনারা কি মহিলারা মিলেই করছেন?
হ্যাঁ, আমরা মহিলারা মিলেই করছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে মহিলারা মিলে পূজা করলে একটা অসুবিধার একটা ব্যাপার আছে তো, যে বাজার ঘাট এগুলো কি কারা করে?
হ্যাঁ, আমরা করি ঠিকই, কিন্তু পাশে পুরুষরাও থাকে, ওরা সহযোগিতা করে।
আচ্ছা, এইবার পুজোয় কি কি থাকবে?
আমরা যেহেতু মহিলারা করি পুজোতে, সেই রকম আমরা কিছু করি না, কিন্তু পুজোটা আমাদের খুব সুন্দরভাবে করা হয়, নিয়ম নিষ্ঠাভাবে করা হয়। কি কোনো থিম থাকা হয় না, থিম করা হয় না।
সাবেকিয়ানা মন্দির তৈরি করবেন প্যান্ডেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনি পুজোর দিনগুলোতে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা এই ধরনের কোনো কিছু কি রাখা আছে?
না, এইরকম কিছু করা হয় না।
আচ্ছা, আপনারা কি সরকারি সাহায্য পান?
হ্যাঁ, সরকারি সাহায্য আমরা পাই।
আচ্ছা আচ্ছা, কি নাম দিদি আপনার?
আমার নাম সীমা দাস, আমি সম্পাদিকা।
ওই ক্লাবের সম্পাদিকা।
আমাদের এই এলাকায় আশেপাশে তো কোনো পুজো নেই, আমাদের এক রাধানগরে, আর আমরা এখানে পূজা করি, মহিলারাই করে সাধারণত, আমরা একটু সহযোগিতা করি।
আচ্ছা
তো এখানে খুব আনন্দ উপভোগ হয়। এই কয়েকদিন মহিলারাও আনন্দ উপভোগ করে, আমরা পুরুষরা যারা আছি আমরাও খুব আনন্দ উপভোগ করি। এখানে সবচেয়ে একটা বড় কথা হচ্ছে আমরা এখানে ফরেস্ট লাগোয়া এলাকায় আমরা বাস করি। এইখানে ধরেন একটু হাতির উপদ্রব থাকে, যদি ডিপার্টমেন্ট থেকে আমাদের একটু প্রোটেকশান দেয় তাহলে আমাদের খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মানে ফরেস্ট লাগোয়া এলাকার জন্য আপনাদের রাত্রে একটু অসুবিধা হয়?
আর তাছাড়া আমরা হ্যাঁ, রাত্রে একটু অসুবিধা হয়, অনেক সময় হাতি টাতি বেরোয় বেরিয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা, আ, এমনও কি হয়েছে যে পুজোর সময় হাতি বেরিয়ে এলো?
হ্যাঁ হ্যাঁ গেল গত বছর এরকম হয়েছিল, দুই দিন বেরিয়েছিল হাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আহ, পুজোয় সরকারি বিধি নিয়ম বা সবকিছু উম, এ,
হ্যাঁ, আমরা সরকারি বিধি নিয়ে নিয়ম অনুসারে আমরা পূজা করে থাকি, সরকারি যত রুল রেগুলেশন আছে আমরা ফলো করি, ওইভাবে আমরা পূজাটা করে থাকি আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খোকন দাস।